রহমানা ওয়া রাহামাকুমুল্লাহ। إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু আওয়াজ দিয়ে পড়েন, পড়েন, একটু আওয়াজ দিয়ে পড়েন। وعلى آل سيدنا. কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। পড়েন বাবারা, পড়েন। তুমি মাহবুবে খোদা, লও মোর হাজারো সালাম। তুমি যে বিশ্বনবী আলোর দিশা, রসুলে আকরাম, তুমি মাহবুব খোদা, লও মোর হাজারো সালাম। তুমি যে বিশ্বনবী আলোর দিশা, রসুলে আকরাম। তাওহীদের বাণী লয়ে এসেছিলে ধরাতলে, কাফেরেরা আনিল ঈমান, সকলে আল্লাহ বলে। বলেন না সুবহানাল্লাহ। তাওহীদের বাণী লয়ে এসেছিলে ধরাতলে, কাফেরেরা আনিল ঈমান, সকলে আল্লাহ বলে। আমিনা মায়ের কোলে ভেসে এলো তোমারই পয়গাম, তুমি যে বিশ্বনবী আলোর দিশা, রসুলে আকরাম, তুমি মাহবুব খোদা, লও মোর হাজার সালাম। তুমি যে বিশ্বনবী আলোর দিশা, রসুলে আকরাম। সাহারার বুকে তুমি হাঁকিলে আজান ধ্বনি, জাগিল আরব ভূমি তোমারি ধ্বনি শুনি। সাহারার বুকে প্রথম তুমি হাঁকিলে আজান ধ্বনি, জাগিল আরব ভূমি তোমারি ধ্বনি শুনি। কেঁদেছিল ওই ধরা, হয়েছিল দিশেহারা। কেঁদেছিল ওই ধরা, হয়েছিল দিশেহারা। কে দিত মসজিদ তাদের, হে নবী তুমি ছাড়া। তুমি মাহবুব খোদা, লও মোর হাজারো সালাম। তুমি যে বিশ্ব নবী আলোর দিশা, রসুল আকরাম। আল্লাহুম্মা। পড়েন বাবারা, পড়েন। وعلى آل سيدنا. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي عليه السلام: من زار قبري بعد مماتي كأنما زارني حياتي. وقال النبي عليه السلام: من أحب سنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. পিয়ারে হাজিরানে মজলিস, শ্রদ্ধেয় সম্মানিত ভাজন, আজকের এই ঝুপখালি ঘরামিপাড়া জামে মসজিদ কমিটি গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত সুন্দর মাহফিলের নির্বাচিত সভাপতি, ফুরফুরা দরবার শরীফ থেকে আগত আওলাদে মোজাদ্দেদে জামান, আমন্ত্রিত দেগার ওলামা হযরত, অত্র এলাকারই ইমাম মুয়াজ্জিন মহোদয়গণ, সম্মুখে উপবিষ্ট হাজিরানে মজলিস, আমার বয়োজ্যেষ্ঠ জ্ঞানী গুণী সুধী মুরব্বিয়ানগণেরা, আমার জ্ঞানী গুণী গুরুজনেরা, সমবয়স্ক ভাই বন্ধুরা, ছোটরা বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিতা আমার ধার্মিক মা ও বোনেরা, দূরে কাছে দূর দূরান্ত থেকে মাইক্রোফোনের মাধ্যম দিয়ে আমি গুনাহগার আমার কণ্ঠস্বর যানারা শুনছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। বলেন না সকলে আলহামদুলিল্লাহ। একটু জবান ছেড়ে হবে না বাবা? একটু মহব্বত করে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর।
শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ পাক আমাকে আপনাকে বড় মহাব্বত করে ভালোবেসে কিছু সময়ের জন্য হলেও সুন্দর এ মাহফিলে আসা বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়াতে আসুন সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ লাখ কোটি কোটি অসংখ্য অজস্র দরুদ ও সালাম তারই উপর, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠাতেন না, যার ওসিলায় আমি আপনি আশরাফুল মাখলুকাত হয়ে পৃথিবীতে এসেছি, যাকে আল্লাহ সৃষ্টি করেছিলেন বলেই এই পৃথিবীর যাবতীয় নাজ নেয়ামত, সুখ শান্তি, আয়েশ আরাম, যার ওসিলা করে আমি আর আপনি এই পৃথিবীর মধ্যে দ্বীন শ্রেষ্ঠ দ্বীন ইসলাম, কিতাব শ্রেষ্ঠ আল কোরআন, মাসের শ্রেষ্ঠ মাহে রমজান, দিনের শ্রেষ্ঠ ইয়াউমুল জুমা, রাতের শ্রেষ্ঠ লাইলাতুন নিসফু শাবান, লাইলাতুল কদর পেয়েছি। তিনি আর অন্য কেউ নয়। এসো বাবা, সকলে চলে এসো, বাবারা এসো, চলে এসো, আল্লাহর রাস্তায় মেহেরবানি করে সকলে বসে যান। আসেন করছি, ওখানে দাঁড়িয়ে থাকবেন না। যার ওসিলা করে আমি আর আপনি এত কিছু নিয়ামত পেয়েছি, তিনি অন্য কেউ নন, তিনি হলেন আমার আপনার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর উপরে একটু দরুদের নজরানা আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তার কোনো কারণ নেই, অল্প সময়ের পরেই ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মোজাদ্দেদে জামান আপনাদের খেদমতে আসবেন। সংক্ষিপ্ত সময় কয়েকটা কথা বলি। কি কথা? এখন এই জলসা হচ্ছে, এখন যখন শেষ হয়ে যাবে, একটা সময় শেষের একটা আছে না নেই? শেষ হওয়ার একটা সময় আছে না নেই? আছে। এখন তাবারক বলুন বা কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছেন, টুকটুক করে হেঁটে হেঁটে বাড়ির দিকে। কোথায় যাচ্ছেন? কোথার দিকে যাচ্ছেন? কলকাতা যাচ্ছেন নাকি? কোথায় যাচ্ছেন? বাড়ি যাচ্ছেন। এমন সময় এখন ওই যেখানে একটু অন্ধকার, আলো নেই, সব সব অন্ধকার, সেখানে ধরে নিন আমার আল্লাহ ডাইরেক্ট আপনার সামনে চলে এসে, এই কত বড় মিলাদ হলো, একটা লোক নেই, গোটা পাঁচেক লোক বসছিল, তুই তো বসছিলি, এই কেন বসছিলি বল, তুই কি চাস আমার কাছে, আমি তোর আল্লাহ। শুনছেন কথা? বোঝানোর জন্য বলছি। এখন আপনি এখান থেকে তাবারক বলুন, কিছু খাবার টাবার কিনে নিয়ে বাড়ির দিকে যাচ্ছেন, এখন আলো নেই, একটু অন্ধকার মতো, ঠিক ওই জায়গাটায় আমার আল্লাহ আপনার সম্মুখে হাজির। এসে বলতে, এই শোন, ঝুপখালি ঘোড়ায় বেড়াতো, নাম ডাক, অত বড় জলসা, কেউ বসেছে, কেউ বসেনি, কেউ খেয়ে পেলিয়েছে, কত লোক এলো জামাইয়ের বাড়ি শ্বশুর বাড়ি খেয়ে দিয়ে সব শুয়ে পড়লো, আর তুই কি মিলাদ শুনলি? কত লোক মিলাদের নাম করে বাড়িতে আসলো, রাস্তায় ভোঁ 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 ঢন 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 করে ঘুরে ঘুরে বাড়ি চলে গেল, তুই বসছিলি, বল তুই কি চাস? এখন যদি সত্যি সত্যি এরকম সিচুয়েশন হয়, আমি আপনাকে বলছি, আপনি আল্লাহর কাছে কি চাইবেন? আমার কথা বুঝতে পেরেছেন আপনারা? এখন আল্লাহ যদি আপনার সম্মুখে এসে বলে, বান্দা বল, তুই সারা জীবন আল্লাহ আল্লাহ করেছিস, কোনোদিন চোখে দেখিসনি, আমি আল্লাহ তোর সামনে এসেছি, তুই কি চাস বল। কি গো, এরকম সুযোগ আসবে না আসবে না? যদি এসে যায় আপনার কাছে, আপনি কি চাইবেন? আমি যে ওয়াজ করবো তার একটা পয়েন্ট দিলাম, এখন আপনি বলেন। কে কি বলবে আমি জানি না, আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আল্লাহ যদি আপনার সম্মুখে এসে জিজ্ঞাসা করে, বান্দা, এই আমার বান্দি, কত মানুষ এলো গেল, সব চলে গেল, তোরা যে ধৈর্য ধরে ছিলি, বল কি চাস? আমি আপনাকে বলছি, আপনি কি চাইবেন? পয়েন্ট নম্বর 1। 2, আল্লাহর কাছ থেকে আপনি পাশ কাটিয়ে কিছু দূর গিয়েছেন, দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক এসে আপনার কাছে বলছে, এই আমার উম্মাত, তুই বড্ড গোনা করেছিস দুনিয়ায়, মাঝে মাঝে আমার মহব্বতে তুই যেমন কাঁদিস, আমি নবী তোর কান্নাটা দেখি। জোরে বলুন। আর জোরে বলা গেল না? বিশ্বাস হয়? আমরা নবীর শানে কাঁদলে নবী দেখে, এটা বিশ্বাস হয়? হয় না? হয় না? এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে যদি বলে, বল তুই আমার কাছে কি চাস? চেয়েছিস অনেক লোকের কাছে অনেক কিছু, কে কি তো দিয়েছে আমি জানি না, আর কি পেয়েছিস আমি জানি না, তবে বল তুই আমার কাছে কি চাস? এবার আপনি বলুন, আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আমার নবীর কাছে আপনি কি চাইবেন? আমার পয়েন্ট নম্বর হলো 2। সংক্ষেপ সময়, বেশি বিস্তারিত বলতে পারবো না, কয়েকটা পয়েন্টের উপরে কথা বলছি। আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে, আমি ছেড়েই দিলাম, দুনিয়াতে আমার আল্লাহ আপনার সঙ্গে দেখা করলো না, ইয়াউমুল কিয়ামা, শেষ বিচারের দিন বলে একটা দিন আছে না নাই? বাহাদুরি মুস্তানি রাস্তায় ঘোরাঘুরি অনেক কিছু হচ্ছে, হ্যাঁ আল্লাহ হিসাব নেবে না নেবে না? তা আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে, বল আজকে কিয়ামতের ময়দানে তুই আমার কাছে কি চাস, চাইবেনটা কি আপনি আল্লাহর কাছে? কিয়ামতের ময়দানে যদি দুনিয়াতে যদি দেখা না মিলে, যদি কিয়ামতের ময়দানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, বল তুই কি চাস, চাইবেন কি? পয়েন্ট 2। আর একটা কথা আমি বলি, আমাদের প্রত্যেকের ঘরে ছেলে মেয়ে আছে না নাই? নিজেদের জান অপেক্ষা ভালোবাসি না বাপ হিসাবে? তাদের সুখে রাখার জন্য কি না কি আমরা করছি, কেন? তাদের থেকে কিছু পাওয়ার আশায় তো নাকি না নিঃস্বার্থে? ব্যবসা বাণিজ্য আমরা করি, চাকরি বাকরি আমরা করি, ঘেরি ফিশারি আমরা করি, করি না করি না? ব্যবসা বাণিজ্য আমরা করছি কেন? না ওর থেকে মুনাফা কিছু পাবো বলে। চাকরি করছি তার থেকে কিছু মাইনে পাবো বলে, চাষ করছি তার থেকে কিছু উপকার পাবো বলে, ছেলে মেয়েদের আদর যত্ন করছি নিজে না খেয়ে তাদের খাওয়াই কেন? না তাদের থেকে কিছু পাবো বলে। যাদেরকে না খাইয়ে খাওয়ালেন, ব্যবসা করলেন তার থেকে কিছু পাবেন বলে, মরণ যদি হয়ে যায়, মরণ যদি এসে যায়, হ্যাঁ ওই ব্যবসা বাণিজ্য ছেলে মেয়ে আমাদের কোনো কাজে আসবে? কথা বলে না, আর কাজে আসবে? কেউ যাবে কবরে? ও টাকা পয়সা দেবে? ছেলে মেয়ে কেউ যাবে? ব্যবসা বাণিজ্য দেবে? যাবে না। তাহলে সেদিন আমার হবে কি? এই তিনটি পয়েন্টের উপরে কথা বলবো। বিশ্বাস করুন, আমি আর আপনি এই পৃথিবীতে আল্লাহ পাক আমাকে আপনাকে দ্বীন ইসলামের ঘরে মুসলমান করে আল্লাহর দয়াতে আল্লাহ পাঠিয়েছেন। জোরে বলুন, জোরে বললেন না? একটু জোরে হবে না? একটু তকবীর দেন না, নারায়ে তাকবীর। দেখুন, লোক বেশি লাগবে না, ওই বস্তার ভিতরে আগড়া ভর্তি করে বড় এক বস্তার মুখ বেঁধে আর দক্ষিণে বাতাস ফুরফুর করে উড়ে যাবে, ও দরকার নেই কিছু। এক মুঠো ধান যদি একটা জরিকা করে বেঁধে থাকে না, ও সেই ভাদ্র মাসে মাঠে ছড়িয়ে দিলে না, ওরম বস্তা বস্তা মাল বেরোবে। ঠিক বলছি না ভুল বলছি? আর বস্তার খোলে আগড়া ভর্তি করে দে, মুখ বেঁধে দে, মনে করে মাল রেখে দিয়েছে, ও বাবা, সে বাতাস আসার আগে সব উড়ে যাচ্ছে, দরকার নেই। আল্লাহ নবী 622 সালে বলেছিলেন যে দেখো, বদরের যুদ্ধ হবে, দ্বীন ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম জিহাদ হবে, লোক বেশি লাগবে না, তবে আওয়াজ বেশি লাগবে। জোরে বলুন, জোরে বলবেন না? আল্লাহ রসুল বলছে লোক বেশি লাগবে না, কি বেশি লাগবে? আওয়াজ বেশি লাগবে। আল্লাহ পাকের তাকবীরের ধ্বনি যদি আওয়াজ বেশি হয়, অল্পতে আল্লাহর রহমত বর্ষণ হয়। জোরে বলুন। আমার বাবাজি ভাইরা, বিস্তারিত ব্যাখ্যা নয়, চলুন যে কথা বলার জন্য আমি বলছি। 3 নাম্বার পয়েন্ট আমার এটা হলো, আল্লাহ পাক তিনি দয়া করে ভালোবেসে মহাব্বত করে দ্বীন ইসলামের ঘরে আল্লাহ পাক আমাকে আপনাকে প্রেরণ করেছেন। ইসলাম হচ্ছে একটা গাছ। কি বললাম? ইসলাম একটা গাছ। এই গাছের ফল কি? এই গাছের ফল হচ্ছে কলেমা, এই গাছের ফল হচ্ছে নামাজ, এই গাছের ফল হচ্ছে রোজা, এই গাছের দ্বীন ইসলাম গাছ, এই গাছের ফল কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ফল। হ্যাঁ, আমরা ফল খাই না? খাই না? নামাজ পড়ি সওয়াব হবে, হ্যাঁ কি না? রোজা রাখি সওয়াব হবে, যাকাত দিই সওয়াব হবে। আল্লাহ যাদের মাল দিয়েছে যাকাত দিই, হজ করি, সওয়াব হবে। এগুলো হলো ইসলাম নামক গাছের ফল। গাছটার নাম কি? গাছটার নাম কি? ইসলাম। দেখুন, আমি আর আপনি গাছের শুধু ফল খেয়ে গেলাম, গাছের যত্ন গাছের যত্ন হলো না। সবাইকে বলবো না, কেউ করে না, আমি এটা বলবো না। তাই যদি না হতো, তাহলে এই বিংশ শতাব্দীতে আমি আর আপনি ইসলাম পেতাম না। এখনো দ্বীন ইসলামের খেদমত করার মানুষ আছে, বলুন না সুবহানাল্লাহ। আমি আর আপনি হয়তো করি না, তাই বলে কেউ করে না এটা বলবো না। নামাজ পড়ছি তো আমি আমার জন্যই পড়ি না, আপনি নামাজ পড়েন আপনার স্ত্রীকে দেবেন বলে না, আপনার ছেলেকে দেবেন না, বাপকে দেবেন, কাকে দেবেন? নিজে নিজের জন্যই পড়েন। রোজা আপনি করছেন, ওটা আপনার জন্যই করেন। ইসলাম হলো গাছ, তার ফল হলো রোজা, আপনি করছেন। আমি আপনাকে ভাবতে বলছি, আমার চতুর্থ নম্বর পয়েন্ট, আপনি গাছের জন্য কি করলেন? আপনি বলবেন কেন ওসব করতে যাবো কেন, নামাজ পড়ছি, রোজা করছি, জান্নাত চলে যাব। তাই যদি হতো সাহাবীরা কেউ জীবন দিত? নামাজ পড়ে যদি জান্নাত হয়ে যেত, রোজা রেখে যদি জান্নাত হয়ে যেত, যাকাত দিয়ে যদি জান্নাত হয়ে যেত, হজ করে যদি যাকাত জান্নাত হয়ে যেত, অর্থ দিয়ে, সময় দিয়ে, বুকের রক্ত দিয়ে, পরিশেষে যখন হচ্ছে না, আল্লাহ রসুলের সাহাবীরা শেষ পর্যন্ত নিজেদের জান